আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দেশের মানুষ ইসলামের জন্য ব্যাকুল হয়ে আছে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ নতুন পরিবেশ তৈরি করেছে, নতুন বাস্তবতা সৃষ্টি হয়েছে, নির্বাচনের মাঠে সবার জন্য উন্মুক্ত হয়েছে। এমন পরিস্থিতিতে ইসলামী আন্দোলন ৩০০ আসনে বিজয়ের জন্য লড়াই করবে ইনশাআল্লাহ। সেজন্য সাংগঠনিকভাবে তারা প্রস্তুতি গ্রহণ করছে। এরপর জানাবো শহীদুল আলমের মুক্তির দাবিতে জবি শিক্ষার্থীদের বিক্ষোভ। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন FFC Gaza অভিমুখী নৌযান থেকে ইসরায়েলি বাহিনীর হাতে বাংলাদেশি আলোকচিত্র শিল্পী ও লেখক শহীদুল আলমের অপহরণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিকে আগামী নির্বাচনে পোস্টাল ব্যালটের গোপনীয়তা অটুট থাকবে বললেন ফয়েজ আহমেদ। আগামী নির্বাচনে প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিবেন। পোস্টাল ব্যালটের গোপনীয়তা অটুট রাখা হবে বলে ভোটারদের আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফয়েজ আহমেদ তৈয়ব। এবারে জানাবো ডেঙ্গুতে জবি শিক্ষার্থীর মৃত্যু। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবির ইতিহাস বিভাগের শিক্ষার্থী সানজিদা ইসলাম। তিনি বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ১৪তম ব্যাচের ২০১৮-১৯ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। আজ ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং সর্বশেষ জানাবো ওমানে সড়ক দুর্ঘটনায় ৭ বাংলাদেশি নিহত। ওমানে দুকুম সিডরা এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় চট্টগ্রামের সন্দ্বীপের ৭ জন বাংলাদেশের মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজ এই দুর্ঘটনা ঘটে। নিহত সবাই সাগরে মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন বলে জানা গেছে। তাদের মধ্যে ৩ জনের পরিচয় পাওয়া গেছে, বাকিদের পরিচয় জানার চেষ্টা করা হচ্ছে। নিহত ৩ জন হলেন আমিন সওদাগর, পিতা আলী কব্বর, সেরং ওয়ার্ড নং ২, শরিকাইত ইউনিয়ন; আরজু, পিতা শহীদুল্লাহ, ওয়ার্ড নং ৪, শরিকাইত ইউনিয়ন; রকি, পিতা ইব্রাহিম মেস্তরি, ওয়ার্ড ২ নং শরিকাইত ইউনিয়ন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
দেশের মানুষ ইসলামের জন্য ব্যাকুল হয়ে আছে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ নতুন পরিবেশ তৈরি করেছে, নতুন বাস্তবতা সৃষ্টি হয়েছে, নির্বাচনের মাঠ সবার জন্য উন্মুক্ত। দেশের মানুষ ইসলামের জন্য ব্যাকুল হয়ে আছে, এমন পরিস্থিতিতে ইসলামী আন্দোলন ৩০০ আসনে বিজয়ের জন্য লড়াই করবে, সংগঠন সেভাবেই প্রস্তুতি নিচ্ছে। আজ পুরানো পল্টনে দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের কমিটির এক জরুরি মিটিংয়ে তিনি এসব কথা বলেন। মুফতি রেজাউল করিম বলেন, পিআর নিয়ে আমরা শেষ দিন পর্যন্ত আন্দোলন করে যাব, কারণ জুলাইয়ের আকাঙ্ক্ষা বাস্তবায়ন পিআর ছাড়া কোনো উপায়ে সম্ভব নয়। এই সঙ্গে বিকল্প পদ্ধতি হিসেবে এফটিপিটি পদ্ধতির প্রস্তুতি আমাদের চলমান থাকবে। ৩০০ আসনই আমাদের লক্ষ্য। আর জোটের বিষয়ে যে ধরনের আলোচনা হয়েছে তা চলমান থাকবে। কোনো আসনে কে প্রার্থী হবে সে বিষয়ে আলোচনা করার সময় এখনও আসে নাই বলে উল্লেখ করেন তিনি। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির জোর দিয়ে বলেছেন, সংস্কার, বিচার ও নির্বাচন এই ধারাবাহিকতায় সরকারকে কাজ করতে হবে, কারণ কোনো অবস্থাতেই দেশকে আগের পরিস্থিতিতে ফেরত যেতে দেয়া হবে না। জরুরি বৈঠকে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ, আরও বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দরা। তাদের একটাই দাবি, সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেন একটি সুষ্ঠু ও ভালো মানের নির্বাচন দেশের মানুষকে উপহার দেয়, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন তারা। শহীদুল আলমের মুক্তির দাবিতে জবি শিক্ষার্থীদের বিক্ষোভ। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন এফএফটি গাজা অভিমুখী নৌযান থেকে ইসরায়েলের সন্ত্রাসী বাহিনী বাংলাদেশের বাসিন্দা শহীদুল হককে ধরে নিয়ে গেছে ইসরায়েলের সেনারা। এ অবস্থায় তার মুক্তির দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। গাজা থেকে তিনি ফ্রিডম ফ্লোটিলা জাহাজে ছিলেন এবং সেখানে ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সহায়তা দেওয়ার জন্য তিনি যাচ্ছিলেন। তবে সেখান থেকে তাকে ধরে নিয়ে গেছে দখলদার বাহিনীর সেনারা। দখলদার বাহিনীর সেনারা এই লোকটিকে ধরে নিয়ে যাতে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানানো হয়েছে। এজন্য বাংলাদেশের শিক্ষার্থীরা তার মুক্তির জন্য বিক্ষোভ করছে। তারা জানিয়েছে, দখলদার বাহিনী মানবতা বিরোধী অপকর্ম করছে আর নিরীহ ফিলিস্তিনিদেরকে সহায়তা দিতে যাচ্ছিলেন বাংলাদেশের এই বীর যোদ্ধা শহীদুল ইসলাম, কিন্তু শেষ পর্যন্ত তাকে আর রক্ষা করেনি এই দখলদার বাহিনীরা, তাকে আটক করে নিয়ে গেছে। আজ সর্বশেষ পাওয়া একটি ছবিতে দেখা গেছে তিনি ফ্রিডম ফ্লোটিলা জাহাজে তার সঙ্গে আরও ইউরোপের অনেক মানবাধিকার কর্মীকে ধরে নিয়ে যাচ্ছে এই দখলদার বাহিনীর সেনারা। তাই তাকে মুক্ত করার জন্য সরকারের অবশ্যই জাতিসংঘকে চাপ দেওয়া উচিত, এমনটাই মনে করা হচ্ছে, এবং তাকে যেন ছেড়ে দেওয়া হয় সে বিষয়ে সরকার যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করে এই বিষয়টি সরকারের করা উচিত।
আগামী নির্বাচনে পোস্টাল ব্যালটের গোপনীয়তা অটুট রাখা হবে বললেন ফয়েজ আহমেদ। পোস্টাল ব্যালটের গোপনীয়তা অটুট রাখা হবে ভোটারদের আশ্বস্ত করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা ফয়েজ আহমেদ তৈয়ব। আজ ডাক দিবস উপলক্ষে আগারগাঁও তালতলায় তিনি জানিয়েছেন, আমরা মনে করি যারা পোস্টাল ব্যালটের মাধ্যমে বিদেশ থেকে এই নির্বাচনে ভোট দিবেন তাদের কি মার্কায় কে ভোট দিয়েছে এই বিষয়গুলো আমরা গোপনীয়তার সঙ্গে হ্যান্ডেল করতে চাই। তা না হলে অনেক রাজনৈতিক দল আছে, তারা কিন্তু দেখা যাবে এসব বিষয়গুলো তারা ভালোভাবে নিবে না, কিংবা প্রবাসীদের জীবনের উপরে তারা হুমকি ধামকি কিংবা তাদের দেশে তাদের পরিবারের উপর হুমকি ধামকি দিতে পারে। এই অবস্থায় কোনোভাবেই পোস্টাল ব্যালটের কাগজপত্র আমরা কোনোভাবে এগুলো বাইরে আসতে দিব না। আমরা সবকিছু নিজেদের মধ্যে গোপন রাখব যাতে করে কোনো সমস্যা সৃষ্টি না হয়। বিশেষ করে যারা বর্তমান প্রবাসী রয়েছেন তারা একটি অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন এবং সেখান থেকে আপনার নাম, ঠিকানা দিবেন, মোবাইল নম্বর দিবেন। তাহলে আপনি বর্তমান বিদেশের যেখানেই থাকেন না কেন আপনার অ্যাড্রেসে পোস্ট অফিসের মাধ্যমে একটি ব্যালট পেপার পৌঁছে যাবে। তখন আপনি আপনার পছন্দের প্রতীকে ভোট দিয়ে আপনি ওই ব্যালটটি আবার পোস্টাল কোডের মাধ্যমে আপনি ওই নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেবেন। এভাবে প্রবাসীরা ভোট দিতে পারবে। এ বিষয়টি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার প্রথমভাবে চালু করেছে। আর প্রবাসীদের ভোট এ বিষয়টি বিএনপির পক্ষ থেকে চালু করতে তারা গড়িমসি করছিল, কিন্তু অবশেষে জামাত ইসলামের চাপে পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীরা যেন ভোট দিতে পারে সেই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ডেঙ্গুতে জবি শিক্ষার্থীর মৃত্যু। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মারা গেলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি ইতিহাস বিভাগের শিক্ষার্থী সানজিদা ইসলাম। তিনি বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের ১৪তম ব্যাচের ২০১৮-১৯ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। বুধবার ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ তার নিজের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শোক জানিয়েছেন। এত অল্প বয়সে তার মতো একজন মেধাবী শিক্ষার্থীকে হারিয়ে তার সহপাঠীরা পাগল প্রায়। জানা গেছে, তিনি ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার পর তাকে চিকিৎসা দেওয়ার জন্য প্রপারভাবে আনা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তার হায়াত না থাকায় তিনি মৃত্যুবরণ করেছেন বলে বিভিন্ন সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং অবশেষে তার মৃত্যুতে সবাই শোক জানিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার শিক্ষার্থীদের সব রকমের নিরাপত্তা দিচ্ছেন, তারপরও অনেকেই নানাভাবে রোড অ্যাক্সিডেন্ট সহ বিভিন্নভাবে অনেকেই মৃত্যুবরণ করছেন। জানা গেছে, ৩ দিন জ্বরে ভুগেছিলেন তিনি। অবস্থার অবনতি হলে স্থায়ীভাবে চিকিৎসা নেন। পরে তাকে আরও তার অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তার মৃত্যুতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন গভীর শোক প্রকাশ করেছেন।